ডাক্তার দেখানো হলো, অ্যাপোলো থেকে ওষুধও কেনা হলো, ওষুধ কেনা হয়ে গেছে। ওষুধটা টাইম টু টাইম খাবি। তুই তো ক্যালসিয়াম ট্যাবলেট দিয়েছি এক মাসের, এখনও শেষ করতে পারিস নি, এক মাস ওভার হয়ে গেছে। তা যাই হোক, আর ডাক্তার কি কি বললো সেটা আগে বল।
আগে বল, ঢুকেই কি বললো?
হ্যাঁ ওইটাই তুমি বলো, আমি বলতে পারি না, আমি কথা বলতে পারি না।
আমি না যখন ডক্টরের চেম্বারে ঢুকেছি, কুণাল বলছে ডাক্তারবাবু আসছি, বলছে হ্যাঁ আসুন। আমাকে বলছে আপনি যে এত ট্যালেন্টেড আমি তো জানতাম না। আমি না ফার্স্টে বুঝতে পারিনি, আমি বলছি যে ঠিক বুঝলাম না। তখন বলছে যে আরে আপনি তো খুব ট্যালেন্টেড। আমি বললাম মানে? তখন বলছে যে ওই আপনার মোবাইলে দেখলাম আপনার ভিডিও। আমি বলছি ও আচ্ছা, thank you thank you. আর কুণাল আর আমি চোখ চাওয়াচাওয়ি করছি, আমার এত হাসি পেয়েছে, আমি বলছি বাবা ডাক্তারও আমাদের ভিডিও দেখে, এটা তো জাস্ট ধারণার বাইরে ছিল। তো যাই হোক, থাইরয়েডটা যেটা আগের বারে প্রচণ্ড বেড়ে গেছিলো অনেকটাই কমে গেছে। ডাক্তার বলে এবার থেকে বোঝা গেল যে থাইরয়েডের ওষুধ আপনার কিছুতেই বন্ধ করা যাবে না, ওটা কন্টিনিউয়েশনটা রাখতেই হবে। তাই বললাম হ্যাঁ এটাই ঠিক। আর আমার যেটা লিপিড টেস্ট হয়েছিল ওখানে কোলেস্ট্রল লেভেলটা একটু বেড়েছিল, সেটার জন্য ওষুধ দিয়েছে, খুব বেশি নয়, বললে একটু খেয়াল রাখতে তাহলে ঠিক হয়ে যাবে।
আর 3 মাস অন্তর অন্তর ওই
টেস্টটা করতে বলেছে। তো এখন এটাই চলবে। আর আমি একদম নর্মাল ফিট অ্যান্ড ফাইন। তবে ডাক্তার আজকে খুশি করে দিয়েছে আমাদের।
আর খাওয়ার মধ্যে বলেছে সাদা তেল আর এটা কি বললো,
সাদা তেল আর সর্ষের তেল দুটোই খাবারের মধ্যে কিন্তু বলেছে যে ইনটেক করতে, মানে কোনোটাই বাদ দিয়ে নয়, দুরকম ভাবেই তেলেই রান্না করে খেতে বলেছে।
হ্যাঁ।